তো ইলিশ মাছ দিয়ে হবে আজকে সর্ষে বাটা দিয়ে আর আমাদের ঘরের বেগুন দিয়ে, মানে বাড়িতে যে চাষ করেছি আমরা বেগুন, সেই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। তো সর্ষে বাটা দিয়ে করবে নাকি?
বেগুন আর ঘরের, সর্ষে ওর ঘরের।
হ্যাঁ, তো ইলিশ মাছ আজকে আনা হয়েছে খুব সুন্দর একটা, বেশ বড় সাইজের। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো আজকের ইলিশ মাছের recipe শর্ট ভিডিওর মাধ্যমে। বর্ষার ওয়েদার, তো বৃষ্টি হচ্ছে একদিক দিয়ে, আর আমাদের খাওয়া দাওয়ার একটা প্ল্যানিং চলছে আর কি, ভালো মন্দ ইলিশ মাছ দিয়ে।
সামনে গাছের বেগুন, ঘরের সর্ষে, মাছটা খালি কেনা,
মাছটাও আর কদিন পর ঘরেরই হবে।
ঘরের হবে। বর্ষার জন্যই তো, নাহলে এতদিন চালু হয়ে যেত মনে হয়।
হুম,
ভালোই কচি বেগুন হয়েছে,
হ্যাঁ, ঘরের সবসময় দেখে রাখছি, বুড়ো হতে দেবো নাকি। অনেকগুলো বেগুন হয়েছে, বেশ বড় বড় সাইজের। ওহ দারুণ। সর্ষে, লাল সর্ষে, এটা
সব মিশিয়ে করবো।
একটু কালারও হবে।
হুম, আমরা ইলিশ মাছ হলে সাধারণত এইভাবেই রান্না করি বেশি, এইটাই সবাই ভালো খায় বাড়ির।
হুম, আর ইলিশ মাছটা না ভেজে এরকমভাবে কাঁচা কাঁচাই করা হয় না?
এই যে কটা লঙ্কা দিলাম,
হুম,
তোর আবার ঝাল কম খাস তো। বেগুন দিলাম আর মাছ দিয়ে দিলাম, পাঁচ পিস মাছ দিলাম। কিষানোর রাতটার এক পিস আর আমাদের তিন পিস, তিনজনের। দিয়ে দিলাম সর্ষে বাটা, লবণ, দিয়ে দেবো সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
তো কড়াই বসিয়ে দিয়েছে গরম করতে, এবার রান্না হবে ইলিশ মাছ।
দিয়ে দেবো তেল, সামান্য তেল দেবো। এখন এই মাখিয়ে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দেবো। মশলার গামলাটা ধুয়ে জল দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটাই।
যার যার স্টাইল, রান্নার কিছু বিশেষত্ব থাকে, তো সেটা মায়ের একটু চিনি না হলে রান্না যেন সম্পূর্ণ হয় না।
ঢেকে দিয়ে মিনিট পাঁচেক জাল দেবো, তাহলেই মাছ রান্না কমপ্লিট। ইলিশ মাছ ভাপা।
তো ইলিশ মাছ রান্না খুবই সহজ, আর এরকমই সহজেই রান্না করে নিচ্ছে মা।
এই এক তরকারি রান্না করেছি, ওর জন্য একটু ঝোল রাখলাম।
ইলিশ মাছ আর ভাত আজকে রেস্টুরেন্টে হয়েছে, তো একদম রিল্যাক্সে বসে খেতে হবে। প্লেন খাবার, এক তরকারি ভাত। তো ইলিশ মাছটা কেমন খেতে এটাই হচ্ছে জানার বিষয়। ঝোল তরকারি তো গন্ধ তো হয়েছে।
এই কি করছো তোমরা? এমনি করতে গেছো? খুব ভালো করছো।
হুম, মাছটা।